ফুরফুরা শরীফে উদ্বোধন হয়ে গেল তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব পীরজাদাদের এবং আমার ছোট ভাই, আমার আম্মাজান ইনার মাধ্যম দিয়ে অনেকবার উমরায় গেছেন। আমি যখন যাবার মন স্থির করেছিলাম বাইশেই তো নাকি ভাই, আগস্ট দু হাজার বাইশে, তখন আমি শুনলাম, তখন বাড়ি থেকে বললো যে শামীম যার কাছে গিয়েছিলাম ও খুব ভালো।
জি, আগস্ট দু হাজার বাইশ। জি।
তখন থেকে ভাইয়ের সময় পরিচয়।
বলতে পারি যে এই তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাদের সঙ্গে আশা করি গাদ্দারি করবে না, কেন আমি নিজে যেভাবে দেখেছি আমাদের ফুরফুরা শরীফের আমরা আকসার পীরের আউলাদরা, ফুরফুরা শরীফের বেশিরভাগ পীরের আউলাদরা সব আমরা আমাদের শামীম ভাইয়ের সঙ্গেই আমরা যাই।
মাশাল্লাহ, আজকে জুম্মাবারের শুভ দিনে একটা শুভ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্বোধন হলো ফুরফুরা শরীফে।
তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস দীর্ঘদিন ধরে সততার সাথে যেভাবে হাজিদের করে মক্কা শরীফ, মদিনা শরীফ এবং পৃথিবীর বিভিন্ন সুন্দর জায়গায় জিয়ারাত করিয়ে থাকে, সুনামের সাথে করে আসছে। এবং আমার গোটা ফ্যামিলি শামীম ভাইয়ের সাথে এই তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মধ্য দিয়েই তারা ওমরার কাজ সমাপ্ত করে।
নিজে নিজের কথাই বলি, বহুবার ওনার সঙ্গে গেছি। ইনি যে সেবা দেন, এই সেবা ফুরফুরা শরীফে যতগুলো ট্রাভেলস এলাকায় আছে বা এলাকার মানুষজনদের নিয়ে যায়, শামীম ভাইয়ের মতো এত সুন্দরভাবে সেবা দিতে পারবে না।
তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মূল বৈশিষ্ট্য হলো যে তাদের কথার সঙ্গে কাজের কোনো পার্থক্য নাই। এখনও পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি নিজেও গিয়েছি এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে মক্কা এবং মদিনা শরীফে। তারা যতটা কথা দিয়েছিলেন তার থেকে অনেক বেশি পরিষেবা দিয়েছেন।
কি উদ্দেশ্যে থাকে কি ভালো পরিষেবা, মানে যত কাছে হোটেল ওখানে আর ভালো পরিষেবা দিতে জন্যে।
ফুরফুরা শরীফে উদ্বোধন হয়ে গেল তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস। দু হাজার পনেরো সাল থেকে শুরু করেছে পথ চলা, তারপরে প্রায় আট হাজারের অধিক মানুষকে ওমরা পরিষেবা দিয়ে এসেছে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং তাকওয়া ইন্টারন্যাশনাল, দুটি সংস্থা তাদের রয়েছে। তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস আজকে জাঁকজমকপূর্ণভাবে ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেব পীরজাদাদের উপস্থিতিতে আজকে উদ্বোধন হয়ে গেল। যার প্রোপাইটার রয়েছেন শামীম আলী। তার সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ রয়েছে, কলকাতা থেকে শুরু করে মালদায় রয়েছে এবং আসামেও রয়েছে, হুগলিতেও দুটো ব্রাঞ্চ রয়েছে। ফুরফুরা শরীফে আজকেই উদ্বোধন হয়ে গেল তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিভিন্ন অফার রয়েছে, দেওয়ালে বিভিন্ন জায়গার জিয়ারতের ব্যবস্থা রয়েছে, সেসব লেখা রয়েছে। কারবালা থেকে শুরু করে বাগদাদ শরীফ থেকে শুরু করে নাজাফ থেকে শুরু করে কুফা এবং আরও বিভিন্ন জায়গায় ট্রাভেল করার এদের ব্যবস্থা রয়েছে, জিয়ারতের ব্যবস্থা রয়েছে। সেই সঙ্গে মধু, কালোজিরা, খেজুর রয়েছে, সুন্দর সুন্দর যে মদিনার খেজুর রয়েছে সেসব খেজুর, কেশর থেকে শুরু করে আঞ্জির সব কিছুর ব্যবস্থা কিন্তু রয়েছে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসের মধ্যে। এই মুহূর্তে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একবারে সুসজ্জিতভাবে তারা অফিস উদ্বোধন করেছে। তাদের সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় শাখা রয়েছে। আজকে ফুরফুরা শরীফে উদ্বোধন হয়ে গেল তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই অফিস। সেই অফিসে যারা রয়েছেন এবং আজকে যারা অতিথি এখানে উপস্থিত হয়েছিলেন সকলেই একই বক্তব্য দিচ্ছে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস সম্পর্কে। দেখুন।
দেখুন, শামীম ভাইয়ের সঙ্গে সর্বপ্রথম পরিচয় ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব পীরজাদাদের এবং আমার ছোট ভাই, আমার আম্মাজান, তিনিও ইনার মাধ্যম দিয়ে অনেকবার উমরায় গেছেন। আমি যখন যাবার মন স্থির করেছিলাম বাইশেই তো নাকি ভাই, আগস্ট দু হাজার বাইশে, তখন আমি শুনলাম, তখন বাড়ি থেকে বললো যে শামীম যার কাছে গিয়েছিলাম ও খুব ভালো।
জি, আগস্ট দু হাজার বাইশ। জি।
তখন থেকে ভাইয়ের সময় পরিচয়। তা আমি গিয়েছিলাম ভাইয়ের মাধ্যম দিয়ে, আলহামদুলিল্লাহ। সবচেয়ে দুটো জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে কি মক্কা শরীফেও কাছে রেখেছে, মদিনা শরীফে তো আরও কাছে। দেখুন, এর সাথে সাথে আর একটা জিনিসের প্রয়োজন হয় খাবার, সেটা বুফে সিস্টেম করেছে, যার যেরকম পছন্দ হয়। কিন্তু আমি অতটা খাবার মানে অতটা শখ নেই আমার। তারপরও সত্য কথা বলতে কি, যেটা আমার খুবই ভালো লেগেছে, মক্কা শরীফেও কাছে, হিজরা মসজিদের একেবারে সামনাসামনি, যেটা রসুল পাক সাল্লাম যে রাস্তা দিয়ে হিজরত করেছিলেন, ওখানে একটা হিজরা বলে মসজিদ আছে, মসজিদে মসজিদে হিজরা।
মানে হিজরা।
এবং মদিনা শরীফে একেবারে ওই যে মসজিদে গামামা আছে, হযরত সিদ্দিক আকবর হুজুরেরও মসজিদ আছে, এবং পানির মসজিদ যেটা বলা হয়, তাই তো নাকি?
জি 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 আবু বকর
তো হ্যাঁ, ওই মসজিদ আবু বকর সিদ্দিক আর মসজিদে গামামার একদম ওইখানে।
গমা
তো সেই জায়গায় ভাইয়ের সঙ্গে পরিচয়, ভাই বললো এখানে এটা করবো। আলহামদুলিল্লাহ আমাকে দাওয়াতও দিয়েছিলেন, আমার অনেক ভাইজানদের চাচাজানদেরও দাওয়াত দিয়েছেন। শুনলাম আমার চাচাজান, আমার আবু তাহের সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, তিনি উদ্বোধনী দোয়া করেছেন এবং ওনার সাহেবজাদাও এসেছিলেন, আরও অনেক ভাইয়েরা এসেছেন।
তাহির হুজুর। জি জি জি
আমি আসলাম ভাইয়ের এই দাওয়াতে, ভাইয়ের এই চেষ্টা আল্লাহ কবুল করুক। ভাইয়ের কাছে একটাই আমাদের আবদার, আপনি যেমন আমাদের ঘরে ভালোবেসে কথা যেটা রেখেছিলেন, কাজ সেটা করেছেন। এটা সবার ক্ষেত্রেই শুনছি করে আসছে, এটাকে ধরে রাখবেন, এই ধরে রাখবেন বাস, ইনশাল্লাহ এটাই আমরা আশা রাখবো, আর কিছু নাই।
ইনশাআল্লাহ। জি।
আপনারা যেনারা মক্কা শরীফে যেতে চান হজ পাকের জন্য বা ওমরা পাকের জন্য, যদি আপনারা কেউ মক্কা মদিনা শরীফে যেতে চান, আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এসে আমাদের শামীম ভাই আছেন বা ওনার অফিসে যিনারা আছেন তিনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা কাজ করবেন। আমি আপনাদেরকে এটা বলতে পারি যে এই তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাদের সঙ্গে আশা করি গাদ্দারি করবে না। কেন আমি নিজে যেভাবে দেখেছি, আমাদের ফুরফুরা শরীফের আমরা আকসার পীরের আউলাদরা, ফুরফুরা শরীফের বেশিরভাগ পীরের আউলাদরা সব আমরা আমাদের শামীম ভাইয়ের সঙ্গেই আমরা যাই আমরা যাই আমার মেজো ভাইজান পীর কেবলা থেকে আরম্ভ করে আর কটা ভাইজানের নাম বলবো, কটা ভাইপোর নাম বলবো, আমি নিজে বলছি তো আমি নিজে গেছি।
ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ফুরফুরা শরীফ থেকে আলা হজরত মুজাদ্দেদে জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত ও তরিকত হজরত পীর আবু বকর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের যে ছোট সাহেব জাদা জানাব হজরত আল্লামা পীর ছোট হুজুর পীর কে রহমতুল্লাহ আলাইহের ছোট সাহেবজাদা মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী বলছি। আজকে আমাদের ফুরফুরা শরীফে আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস যে নতুন করে একটা শাখা অফিস তেনারা তৈরি করেছেন, এতে আমি আপনাদের সকলকে বলবো যে এত সুন্দর একটা ট্রাভেলস আমাদের ফুরফুরা শরীফে হলো যে এটা আমাদের খুবই আনন্দের ব্যাপার, একটা খুব আনন্দের জিনিস যে এতদিন পর ফুরফুরা শরীফ একটা সত্যিকারের যে হজপাকে নিয়ে যে যেভাবে মানুষকে সেবা দেন, যেভাবে মানুষের খেদমাত মক্কা শরীফে হজপাকে বলেন, উমরাই বলেন, আমাদের যে শামীম ভাই যেভাবে সেবা করেন, ওনার এই ফুরফুরা শরীফে একটা অফিস করা খুবই জরুরি ছিল, খুবই দরকার ছিল। আজকে আমাকে দিন আষ্টেক আগে শামীম ভাই বললেন, হুজুর আমরা ফুরফুরা শরীফ একটা আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা পুনরায় নতুন আমরা একটা শাখা অফিস তৈরি করছি। আমি তো এত বেশি খুশি হয়েছিলাম যে এত বেশি আনন্দ পেয়েছি, এই জন্যই পেয়েছি যে আমি ওনার সঙ্গে মক্কা শরীফে বা উমরাতে আমি ওনার সঙ্গে গিয়েছিলাম। যেভাবে উনি মানুষকে, যেভাবে হাজি সাহেবদের সেবা করেন, যেভাবে খেদমাত করেন, তাদের থাকা, তাদের খাওয়া, তাদের লাগেজ, তাদের আবে জামজামের পানি, তাদের খুরমা এবং মক্কা শরীফে যেভাবে সমস্ত জায়গাতে সমস্ত আকর্ষণীয় জায়গাগুলো, বেড়াবার জায়গাগুলো এত সুন্দরভাবে উনি নিজে থেকে গাইড হিসাবে নিজে থেকে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাজি সাহেবদের দেখান, এটা আল্লাহ পাকের শুকর, খুবই সুন্দর পদক্ষেপ একটা নেওয়া হয়েছে। আজকে আমি এখানে এসে আমাকে খুব ভালো লাগছে, এত ভালো লাগছে কেননা এই ফুরফুরা শরীফে বহু জায়গাতে এই হজপাকে যাওয়ার নাম করে অনেক নতুন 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 ওইভাবে অফিস তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, তাদের আর দেখা সাক্ষাৎ করছে না, ফোন বন্ধ করছে, সুইচ স্টপ করে দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা এই ফুরফুরা শরীফের মতো জায়গাতেও দু নম্বরই করে বেড়াচ্ছে। কেন আমি আপনাদেরকে শামীম ভাইয়ের কথা এই জন্যই বলবো, যেহেতু আমি নিজে ওনার সঙ্গে গিয়েছিলাম, আমি নিজে গেছি, আমার পরিবারের সবাই গেছে, আমার নিজের ফ্যামিলি সবাই গেছে, আমার ছেলেপুলে সবাইকে নিয়ে গেছি, এত সুন্দর সেবা দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো আমার এখানে এসে ফুরফুরা শরীফ দাদা পীর কেবলার মাজার শরীফ টপকে তাইবা বুক হাউসের সামনে আমাদের শামীম ভাইয়ের এই যে নতুন হজপাকে যাওয়ার যে নতুন ট্যুর ট্রাভেলস করেছেন, হ্যাঁ, তাইবা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আপনারা এখানে যোগাযোগ করবেন।
ফুরফুরা শরীফে তাকওয়া
দেখো, ফুরফুরা শরীফে তাকওয়া উদ্বোধন করলো, এটা কিন্তু নেগেটিভ পজিটিভ দুটিই হবে। তাকওয়া ট্রাভেলস শামীম ভাই যেভাবে কষ্ট মেহনত করে আজকে এত সুন্দর ভালো জায়গায় এসছে, ফুরফুরা শরীফে এসে যদি নেগেটিভ হয়ে যায় এটা আমাদের দুঃখজনক। তিনি যেন পজিটিভভাবে কাজ করতে পারে, এটাই আমাদের কাছে সবথেকে বড় কাম্য। কেননা আমরা, আমি নিজে নিজের কথাই বলি, বহুবার ওনার সঙ্গে গেছি, ইনি যে সেবা দেন, এই সেবা ফুরফুরা শরীফে যতগুলো ট্রাভেলস এলাকায় আছে বা এলাকার মানুষজনদের নিয়ে যায়, শামীম ভাইয়ের মতো এত সুন্দরভাবে পরিষেবা দিতে পারবে না। সবথেকে বড় জিনিস হলো, শামীম ভাইয়ের সামনে নাম করা নয়, শামীম ভাই এমন একজন ব্যক্তি, তিনি হাজিদের নিয়ে গিয়ে হাজিদের সঙ্গেই থাকেন আর হাজিদের সঙ্গেই আসেন। সেখানে যাওয়ার পরে অনেক কিছু আমাদের কর্মজীবনে বা এবাদত বন্দেগীর মধ্যে যেগুলো ভুল ত্রুটি হয়ে যায় বা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো উনি ধরিয়ে দেন। এটা হলো সবথেকে বড় জিনিস। সেখানে যাওয়ার পরে মানুষের কিছু টাকা পয়সা আপ ডাউন কিছু লেনদেনের একটু অসুবিধা হয়ে যায়, শামীম ভাই কিন্তু কোনো দিকে তাকায় না, তাকে সে হাজি সাহেবকে কী করে সেবা দেবো সেটার জন্য উনি খুবই করেন। এর জন্য আমার শামীম ভাইকে আমি মানে স্পেশালভাবে আজকের দিনে ফুরফুরা শরীফে এসে তিনি এত সুন্দর একটা ঘর নিয়ে বা একটা এত বড় অফিস তৈরি করেছেন। দেখেন অনেক ট্রাভেল চালাচ্ছে, ট্রাভেল চালাতে গিয়ে দেখা যাচ্ছে ঘরে আছে, ঘর আছে, অফিস আছে, লোক নেই, লোক আছে, অফিস নাই, এটাই ঘটে আর কি। তারই জন্য বলবো যে ফুরফুরা শরীফে যেটা করেছে, আমরা পীর পরিবারের ভাই, আমার ছোটো ভাই মিনহাজ সিদ্দিকী সাহেব বসে আছেন, আমাদের পীর পরিবারের তরফ থেকে বলবো আমরা সবাই ওনাকে সাপোর্ট করি এবং উনি যেভাবে আমাদের ঘরে সেবা দেন সে সেবাগুলো আমাদের জন্য যথেষ্ট।
তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস দীর্ঘদিন ধরে সততার সাথে যেভাবে হাজিদের করে মক্কা শরীফ, মদিনা শরীফ এবং পৃথিবীর বিভিন্ন সুন্দর জায়গায় জিয়ারাত করিয়ে থাকে, সুনামের সাথে করে আসছে। এবং আমার গোটা ফ্যামিলি শামীম ভাইয়ের সাথে এই তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মধ্য দিয়েই তারা ওমরার কাজ সমাপ্ত করে। আজকে ফুরফুরা শরীফ একটা নতুন অফিস তারা ওপেন করেছেন, খুবই আনন্দ লাগছে। বিগত দিনও ভাইয়ের সাথে আমরা ছিলাম, ইনশাল্লাহ আগামীতেও থাকবো এবং আশাবাদী যেভাবে দিন বিগত দিনে ভাই সততার সাথে হাজিদের সেবা দিয়েছেন, দোয়া চাই আল্লাহ পাক যেন ওনাকে সেইভাবে সততার সাথে হাজিদের সেবা দেন এবং ভালোবাসা দিয়ে নিয়ে গিয়ে মক্কা শরীফ, মদিনা শরীফ, হজ, উমরার সমস্ত কাজ করিয়ে এবং সুন্দর করে জিয়ারাতের কাজ যেন সমাপ্তি করতে পারে, এই দোয়া চাই। আল্লাহ সকলকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে জুম্মাবারের শুভ দিনে একটা শুভ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্বোধন হলো ফুরফুরা শরীফে। আমাদের বড় কাছের মানুষ শামীম ভাই, তিনি দীর্ঘদিন ধরে মক্কা শরীফ, মদিনা শরীফে হজ এবং উমরার জন্য মানুষকে সহযোগিতা করে থাকেন এবং ট্রাভেলসের মাধ্যমে তিনি নিয়ে যেয়ে থাকেন। তো আজকেও আজ ওনার অনেকগুলি ব্রাঞ্চ রয়েছে, উনি খুব ভালো পরিষেবা দেন। ইতিপূর্বে ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা ওনার সাথে গিয়েছেন মক্কা শরীফ, মদিনা শরীফে, হারাম শরীফের কাছে, হারামাইন শরীফের কাছে ওনার খুব ভালো পরিষেবা রয়েছে, কাছাকাছি হোটেল দেন এবং কোনো পরিষেবার ত্রুটি থাকে না। হুজুর কেবলারা অনেকে গিয়েছেন। তো আজকেও মাশাআল্লাহ তিনি তানার মানে যে ট্রাভেলস আর একটা সংযুক্ত করলেন ফুরফুরা শরীফে, তাকওয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে, এবং এর সাথে রয়েছেন আমাদের কাছের মানুষ শারজিল ভাই। তো মক্কা মদিনা শরীফে নতুন করে এখান থেকে যারা ফুরফুরা শরীফের যারা আসেন ভক্তবৃন্দ, মুরিদ, দাদা হুজুর কেবলার মুহিব্বিন মোতাকেদিন, তাদের বলবো আপনারা এদের পরিষেবা খুব ভালো, এদের পরিষেবায় আপনারা যাবেন ইনশাল্লাহ, আপনাদের অসুবিধা হবে না আশা করা যায়। এবং এখানে যেহেতু ফুরফুরা শরীফে মার্কাজে মাজার মাজার শরীফের ধারই করা হলো এই জন্য ট্রাভেলসটা, যাতে আপনারা যোগাযোগটা ভালোভাবে করতে পারেন, তার জন্য আমি আশা রাখি ইনশাল্লাহ কামিয়াব কামরান হবে আমার শামীম ভাই এবং সার্জিল ভাই, আল্লাহ তাদের অনেক কামিয়াবি দান করেন। এবং আপনাদের সকলকে অনুরোধ করবো আপনারা এই ট্রাভেলসের সাথে যুক্ত হবেন এবং আপনারা যা যেতে চান, আপনারা যদি ডাইরেক্ট সংযুক্ত না হতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সংযুক্ত করে দেব এবং আপনারা আশা ভরসা করতে পারেন। হুজুর কেবলার মাধ্যমে অনেকে গিয়েছেন এবং আমরা অনেক ভালো পরিষেবা পেয়েছি।
তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মূল বৈশিষ্ট্য হলো যে তাদের কথার সঙ্গে কাজের কোনো পার্থক্য নাই। এখনও পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি নিজেও গিয়েছি এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে মক্কা এবং মদিনা শরীফে। তারা যতটা কথা দিয়েছিলেন তার থেকে অনেক বেশি পরিষেবা দিয়েছেন। বর্তমান সময়ে বহু ট্রাভেলস হয়তো তৈরি হয়েছে, কিন্তু আমরা যা খবর পাই অনেকেই যা কথা দেয় মক্কা মদিনায় গিয়ে সেই কথা রাখতে পারে না। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন জায়গায় যখন তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নতুন শাখা খুলছে, আমার বিশ্বাস এই ট্রাভেলসের যিনি কর্ণধার শামীম আলী, যিনি আমার পাশেই বসে আছেন, অত্যন্ত সৎ, সজ্জন, নিষ্ঠাবান মানুষ। আশা করি তিনি তার ঐতিহ্যের পরম্পরাকে অব্যাহত রেখে ফুরফুরা শরীফের এই অফিস থেকে যারা আগামী দিনে হজ এবং উমরা যাত্রা নিয়ত করবেন, নিশ্চয়ই তারা একশো ভাগ পরিষেবা পাবেন। কারণ এই হজ এবং তোমরা এটা মানুষের জীবনযাত্রা দর্শনকে পাল্টে দেয়। কারণ আমরা মুসলমান হয়ে জন্মে রসুল্লাহ রওজা জিয়ারত করতে না পারলাম, কাবা ঘরে যদি স্পর্শ করতে না পারলাম, তাহলে আমার মুসলমানের পূর্ণতা এলো না। ঠিক তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস ঠিক এই জায়গাটাই লক্ষ্য রেখে তাদের মাধ্যমে যারা যায় তাদেরকে অনেক উন্নত মানের সব ধরনের পরিষেবা দিয়ে আসে। এবং ফুরফুরা শরীফে যে নতুন তার শাখা চালু হলো, এই শাখার দেখভালের জন্য, পরিচালনার জন্য আমার পাশে বসে আছেন নুরুল হুদা, যার নেতৃত্বে চলবে এবং চব্বিশ ঘন্টা যেখানে এখানে অফিস সেক্রেটারি হিসাবে যে থাকবে, এবং আমার এই ছোট্ট আমার নাতি সার্জিল, সে এখানে পরিষেবা দেবে আর আমাদের এলাকার সব মানুষের সহযোগিতা থাকবে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা আসুন, পরীক্ষা করুন, এই ট্রাভেলসের মাধ্যমে পবিত্র মক্কা মদিনায় যাওয়ার মনস্থির করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের নিয়তকে পূর্ণ করবেন।
আমি দু হাজার পনেরো সাল থেকে হজ উমরা কাজটা করছি তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল নাম থেকে। আমার বিভিন্ন জায়গায় শাখা আছে, খিদিরপুরে আছে, মেচদা আছে, তপসিয়ার মধ্যে। আমার খুব স্বপ্ন ছিল কি এখানে ফুরফুরা শরীফে করতে একটা শাখা, তো ওই স্বপ্ন এখন পুরো হয়েছে। আর মাশাআল্লাহ খুব বড় অফিস এখানে হয়েছে, আজ থেকে কাজ আরম্ভ হবে এখানে। আর মোটামুটি মানে ন বছর মধ্যে আমি আট হাজার থেকে বেশি হাজিকে উমরা এখন পর্যন্ত করে দিয়েছি। আর আমার একই উদ্দেশ্যে থাকে কি ভালো পরিষেবা, মানে যত কাছে হোটেল ওখানে আর ভালো পরিষেবা দিতে জন্যে, এই স্বপ্ন দিয়ে আমি কাজটা করছি ইনশাল্লাহ। আর বাকি আমার যত পীর ওলাদ আছে এখানে ফুরফুরা শরীফে, সবাই থেকে এই দোয়া আছে কি একটু দোয়া করে আমার জন্যে কি যত দিন আমি কাজটা করছি একটু ভালো পরিষেবা হাজিকে দিতে পারি আমি।
পরিষেবাগুলো কি কি বলবেন?
আমার দেখে পরিষেবা এর মধ্যে মানে খাবার, হোটেল আছে, আপনার ফ্লাইট, আমি ভালো ফ্লাইটে এমিরেটস না তো এই কাতার এয়ারওয়েজ আছে, এই ফ্লাইটে বেশি করে আমি নিয়ে যাই। আর যত ওখানে কাছে মানে আমি ঘরটা দিই, তারপরে মদিনা শরীফে একদম কাছে ঘরটা দিই, মানে প্রথম হোটেলটা ওখান থেকে বসে বসে রুম থেকে আপনি মদিনা শরীফে আপনি দেখবেন গুম্বদে খিজরা পুরো দেখাই দেয়। আর খাবার মধ্যে ভালোই মানে খাবার ইন্ডিয়ান বুফে সব খাবার দিই, বুফে সিস্টেম থাকে।
একদম। আর শুধু কি মক্কা মদিনা না দেশে?
না, মক্কা মদিনা আছে, বগদাদ শরীফ আছে, মানে ইরাক বড় পীর সাহেব যে মাজার শরীফ আছে ইরাক মধ্যে নজফ আছে, কারবালা, কুফা, বগদাদ শরীফ এই জিয়ারতে মানে বছরে একবার দুবার বগদাদ শরীফে বেশ করে মানে এই যে সময় উরুস হয় তো জলসা হয় ওই সময় আমি যাই বগদাদ শরীফে। বাকি উমরা মাস বছরে মোটামুটি আপনি ধরে রাখেন ন মাস চলে, ন মাস চলে, আট থেকে ন মাস চলে। এখন তো ঈদের পর চালু করে দিয়েছে, তো ঈদের পরটাও উমরা হয়। তো ইনশাল্লাহ ইরাদা আছে রমজান পরে যখন ঈদ শেষ হয়ে যাবে তাহলে ঈদের পর ওই চোদ্দো না তো পনেরো এপ্রিলে একটা গ্রুপটা কাফলা একটা করব।
ফ্লাইট ওই এমিরেটস না তো কাতার হবে। ব্র্যান্ড হচ্ছে একটা তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল, এর মধ্যে আমি যা পরিষেবা দিচ্ছি হজ উমরা। আর অন্য যা ব্র্যান্ড হচ্ছে তাকওয়া ইন্টারন্যাশনাল, এর মধ্যে আছে আপনার খজুর মদিনা শরীফে, মধু আছে, ও তিরিশ রকম মধু আমি রাখি আমার নিজের ব্র্যান্ডে। আর তারপর হচ্ছে অঞ্জির রাখি, আর কলঞ্জি মানে কালো জিরা যাকে বলা যায় সেটা রাখি। এই চারটা জিনিস। আর জাফরান যাকে স্যাফরন বলা যায়, তো কেসার, কেসারটাও রাখি। মানে পাঁচটা জিনিস যা আছে তাকওয়া ইন্টারন্যাশনাল যা ব্র্যান্ড আছে ওর মধ্যে আমি রাখি। বাকি তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল যা আছে ওর মধ্যে শুধু হজ আর উমরা এই পরিষেবাটা দেওয়া যায়। আমার নাম হচ্ছে শামীম আলী, আর তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল আর তাকওয়া ইন্টারন্যাশনাল আমি প্রোপ্রাইটার।
ট্রাভেলস যে ফুরফুরায় যেটা অফিস খুলেছে তার জন্য আন্তরিক শুভেচ্ছা অনেক। এনাদের সঙ্গে আমি বিগত দু হাজার সতেরো থেকে যাচ্ছি, মার্চ দু হাজার সতেরো থেকে।
মার্চ দু হাজার সতেরো সাল।
এনাদের পরিষেবা আমি মনে করি অনেক ট্রাভেলসের থেকে অনেক ভালো, এনাদের উন্নত মানের পরিষেবা, যেটা বলে এনারা সেইভাবেই এনারা দিয়ে থাকে পরিষেবা। তো আমার দিক থেকে কোনো রকম কোনো দিন প্রবলেম হয়নি আজ পর্যন্ত। আমি ফ্যামিলি নিয়ে গেছি, তো সেই হিসেবে আমি লোক আরও লোককে বলবো, রিকোয়েস্ট করবো এনাদের সঙ্গে জুড়ুন, জুড়ে দেখুন এনাদের পরিষেবাটা, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই তাকওয়া যে আজকে আজকের ট্রাভেলস, আজকে তার শুভ উদ্বোধন হলো ফুরফুরা দরবার শরীফ দাদা হুজুর পীর কেবলার মাজারের সামনে। আলহামদুলিল্লাহ, এই এই ট্রাভেলস ছিল কলিকাতায়। যখন আমরা এক বছর আগে এই শামীম ভাইজানের সাথেই আমরা উমরা করলাম, তার সাথে আওলাদে মুজাদ্দিদুজ্জামান হুজুর কেবলারাও ছিলেন। তো আমি মোহাম্মদ কচি আব্বাস, ফুরফুরা দরবার শরীফের গুনাহগার খাদেম, একটাই আশা রাখব যে এই তাকওয়াই ট্রাভেলসের ওপরে লক্ষ্য করে যারা রসুলুল্লাহ দরবারের মেহমান হবে, যেন আমার শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে, খুব ভালো পরিষেবা দেন এবং নিজের দায়িত্ব নিয়ে মক্কা মদিনা শরীফ প্রত্যেকটা জায়গা উনি ঘোরান এবং দায়িত্বটা পালন করে, আলহামদুলিল্লাহ।